আপনি যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করেছেন ক্যাশ মেমো রাখবেন না, এ কোন ধরনের কথা? সবাই মিলে বলছে কেউ ক্যাশ মেমো নেবো না, আমি নেবো না, কেউ নেবো না, যে নেবে তাকে আমরা দেখে নেব।
ক্যান্টনমেন্ট বানায় দেন, ওই নিয়মে চলেন, প্রত্যেকটা লোক ক্যাশ রাখবে, প্রত্যেকটা লোক মাল বেচবে। আপনি একজন স্বজন এবং ভালো মানুষ, এটা নিয়ে কোনো বিতর্ক নেই, কিন্তু আপনার কর্মরিয়াতে বাধা।
কর্মটা শুধু খারাপ,
আমার ডিউটি না যে প্রত্যেক দোকান দোকানে এসে আমার ব্যবসা আছে, আমার বাড়ি ঘর আছে, আমার সংসার আছে, যে প্রত্যেক দিন এর মধ্যে সবাই কথা কম।
অবৈধ যে নকল কসমেটিক্স।
স্যার আমরা না স্যার, আমরা চেষ্টা করি যে অরিজিনালটা বিক্রি করার জন্য, লিমিটের ভিতরে থাকার জন্য। আমরা তো ব্যবসা করতে বসছি, কারণ আমি যদি নকলটা বিক্রি করি আপনিও আমার দোকানে কাস্টমার হিসেবে আর আসবেন না।
হ্যাঁ রাইট। হ্যাঁ,
একবার নিয়ে তো আমি তো আমার ব্যবসাটা নষ্ট হয়ে যাবে।
তাহলে আগে নকল যেটা করতেন এখন সেটা আর করছেন না,
আমরা কখনোই নকল বিক্রি করি না, আমরা যতটুকু পারি স্যার চেষ্টা করি আসলটাই বিক্রি করতে, যে কোনো আইটেমে।
চেষ্টা করেন।
আর আমরা আসলটাই বিক্রি করি।
ও
মানে আমি যদি নকল বিক্রি করি, আপনি কিন্তু স্যার কাস্টমার হিসেবে আসলেও একবারের বেশি আর আমার দোকানে আসবেন না।
হুম, একবার আসলে তো 18 কোটি মানুষ 18 কোটি বার যদি প্রতারণা করেন তাহলে তো অনেক ইনকাম।
না না, ওই রকম তো কখনোই করা সম্ভব না, কারণ আমি সেল করার জন্যই বসছি, আমি ব্যবসা করার জন্য বসছি। আমি অবৈধ নকল কেন বিক্রি করব?
আচ্ছা, তাহলে আমরা একটু দেখি কত দিয়ে বিক্রি করছেন এটা?
কোনটা দাম?
কত দাম? হ্যাঁ, কোথায় লেখা আছে?
250 টাকা, 200 টাকা, 200 টাকা আমাদের কেনা, 250 টাকা।
কোথায় লেখা আছে 200 টাকা আপনি কিনে 250 বিক্রি করেন?
স্যার যে এটার গায়ে লেখা নেই,
তাহলে ইম্পোর্টার কে?
এটা তো আমরা মার্কেট থেকে অনেক সময় কিনে নিয়ে আসি। এটা না, অনেক সময় না, অনেক সময় বলতে যে এই মালটা সব মার্কেট থেকেই কেনা হয়,
কোন মার্কেট থেকে? অনেক সময় নিয়ে আসেন, এটা কোন মার্কেট থেকে নিয়েছেন?
আপনার গুলশান থেকে কিনতে হয়, অনেক সময় চকবাজার থেকেও কিনি।
একটু ক্যাশ মেমো দেখান।
হ্যাঁ, ক্যাশ মেমো দেখাতে পারবো।
বের করেন, হ্যাঁ একটু দেখি। আচ্ছা, এইটা এটা বাংলাদেশের তৈরি, তাই না?
জি জি, বাংলাদেশ।
এখানে মূল্য লেখা আছে, কত টাকা লেখা আছে?
জি লেখা আছে 180 টাকা।
180 টাকা আছে। এটা তো লেখা আছে, এটা তো লেখা নেই কেন?
ওইটা বাংলাদেশি প্রোডাক্ট, এর জন্য লেখা আছে সেটা তো।
এটা বাংলাদেশ প্রোডাক্ট লেখা আছে। যে প্রোডাক্ট যে দেশে বিক্রি করবেন ওই দেশের আইন অনুযায়ী বিক্রি করতে হবে, ক্রয় বিক্রয় করতে হবে।
জি স্যার।
তো বাংলাদেশের আইনে হচ্ছে এমআরপি থাকতে হবে।
জি জি,
তাহলে বিদেশি প্রোডাক্টের ক্ষেত্রে এমআরপি কে দিবে? ইম্পোর্টার দিবে।
জি যারা ইম্পোর্টার তারা দিবে।
হ্যাঁ, তো এই প্রোডাক্টটা তো ইম্পোর্ট করে আসে নাই,
জি স্যার, এটা ইম্পোর্ট করে আসে না, ইম্পোর্ট করে আসলে তো অবশ্যই।
তো এটাই তো অবৈধ প্রোডাক্ট।
হ্যাঁ, সে
এখানেই তো সমস্যা। এটা চাইনা, এটা ফ্রান্স, তাহলে দুই রকম প্রোডাক্ট হলো।
জি, এটা এটা চাইনিজ, এটা এটা চাইনিজ।
তো এটা তো এখানকার নয়। তাহলে এই বক্সটা কি চাইনিজের না ফ্রান্সের?
না না, চাইনিজ চাইনিজ এটা
তাহলে এই ফ্রান্সের প্রোডাক্টটা আসলে কি হবে?
স্যার। ওই যে বক্সে কমে গেছে, এই জন্য আমি এটা এই বক্সে রেখে দিয়েছি। আমরা তো একটা আনলে 2 মাস
তাহলে এটা, হ্যাঁ, এটা কোন
ভাই আপনি
লাগে বিক্রি করতে।
বক্সের?
এইভাবে ধরিয়ে রাখেন তাইলে তো কথা বলার কোনো স্কোপ নাই।
তাহলে তো মিললেন না। এইখানে এক্সপায়ারি ডেট দেওয়া আছে 10/12/2019। এটা কয় বছর ব্যবহার করা যায়?
এটা ব্যবহার করা যায় 4 বছর।
4 বছর। ধরলাম আপনি যদি মনে করেন যে এটা এক্সপায়ারি ডেট না, এটা হচ্ছে প্রোডাকশন ডেট, তাহলে 10 ডিসেম্বর 2019-এ যদি আপনি প্রোডাকশন ডেটও ধরেন, তাহলে 4 বছর যোগ করলে কোন সালে মেয়াদ শেষ হয় বলেন তো?
জি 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 স্যার বলুন। 23, 24।
হ্যাঁ, ওই ডিসেম্বরের ওই তারিখের আগ পর্যন্ত।
কাস্টমার নাকি
10 ডিসেম্বর যেহেতু বলা হচ্ছে, তাহলে 9 ডিসেম্বরে মেয়াদ শেষ হবে 2023।
বাচ্চা দেখার জন্য না
1.5 বছর আগে।
24শে ডিসেম্বর গিয়েছে, 25শে ডিসেম্বর এই কামিং, তো মেয়াদ শেষ হয়ে গেছে। তো সমস্যাটা হয়েছে কি, এটা এমন হয় যে চকবাজারে তৈরি করে নিয়ে এসে বিক্রি করছেন এখানে।
এটা তো আপনার বুঝতে পারছেন, আমরাও অনেকটা দোকানে না করলে অনেক সময় বোঝা যায় যে ব্যাপারটা এরকম, কিন্তু এগুলো কাহা তো কত এই জন্য আপনাকে যা খুশি করেন, আমার আপত্তি নাই, আমরা এটা বলিও না।
তো সেক্ষেত্রে কি হয়, এই এনাদের যোগ সাজস রয়েছে এখানে। যদি তাই না থাকে তাহলে উনি বলবেন না কেন যে আমি গুলশান মার্কেট থেকে নিয়ে আসছি বা চকবাজারের অমুক প্রতিষ্ঠান থেকে আমি কিনেছি। উনি স্পেসিফিকভাবে বললে আমরা সেই প্রতিষ্ঠানে আবার তদন্ত করতে পারি।
ভাই বলেন, বাংলাদেশে একটা ক্ষেত্র পাবেন না আপনি যদি একটা এই পোস্ট অফিস থেকে শুরু করে সিলেট থেকে শুরু যেখানেই যান, কোনো স্পেসিফিক
আপনার নাম আর মোবাইল নাম্বারটা লিখবেন এখানে।
আপনি অন্য লাইনে যাচ্ছেন, শুধু অন্যের উপর দোষারোপ করে না করি।
জিনিস নাই নাই না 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 থাক, এগুলো নিয়ে আমার দরকার নাই।
স্যার ব্যাপারটা হইলো
আপনি যা দেখেন দেখেন
বলেন কি ব্যাপার?
মানে আমরা যারা রিটেল মানে দোকানদার,
আপনার নাম লিখে দেবেন।
হুম,
নাম লিখে দেবো।
আমরা চকে গেলাম 2 পিস কিনলাম, গুলশান গেলাম 2 পিস কিনলাম, এরকম করে করে দোকান করা হয়।
হ্যাঁ হ্যাঁ কিনলেন, হ্যাঁ করেন।
ওই ক্যাশমো যদি ওই ক্যাশমো অথেন্টিক না, কাগজের একটা চোথা দেয়, তা আপনি জানেন।
টিক দিছে এখানে।
আমরা আপনার অনুষ্ঠান আমরা দেখি, আপনি চকে গিয়ে ফেস করেন, কাগজের চোথা, কোনো দাম নাই। আমিও বুঝি, আপনিও বুঝেন। হ্যাঁ, দোকানদারদের রেপুটেশনের কারণে ভালো দোকানদাররা কোনোদিন 2 নম্বর মাল কিনে না। যারা 2 নম্বর বেচার তারা কিন্তু আলাদা, আমরা বেচে না, না এগুলি মাল কোথায় যায়? অবশ্যই বিক্রি হয়, কোথায় বিক্রি হয় এটা আমরাও জানি, আপনিও জানেন।
তাহলে এটা 1 নম্বর না 2 নম্বর?
না, এটা তো আমি জানার মধ্যে 1 নম্বর কিনছি, আর আপনাকে আমি প্রমাণ করতে পারবো না এটা 1 নম্বর।
আচ্ছা, তাহলে না কেন প্রমাণ করতে পারবেন না?
ওই যে আমি তো কাগজ, আমি তো ক্যাশমো দেয় নাই আমাকে, বা 2 পিসের যে ক্যাশমো
ভাই, সরেন সরেন সরেন, অন্য লোকগুলি
নো
দিছে
সরে
না না না
সেটা রাখি না।
যান আপনারা, থাক,
না, রাখবেন না কেন?
না না ঠিক আছে, রাখি না দেখি তো আপনার সাথে তর্ক করতে পারবো না।
সরাই দেন সরাই দেন সরাই দেন।
এইখানে মাল আছে 600 বা 1200, 1200 ক্যাশমো আমার পক্ষে প্রিজার্ভ করা স্যার অত্যন্ত কঠিন।
স্যার আপনি বলে দেন, আপনি বললে ভালো হইব।
আপনি যেখান থেকে প্রোডাক্ট ক্রয় করেছেন ক্যাশ মেমো রাখবেন না, এ কোন ধরনের কথা? আবার আপনি যুক্তি দিচ্ছেন যে রাখা সম্ভব নয়, অসম্ভব বিষয়।
না, আপনি দেখেন কিভাবে সম্ভব, একটা দোকানের একটা মাল অনেক সময় ক্যাশমো দেয় না,
আপনি কিনবেন না।
হ্যাঁ, কিনে না কিনলে তো আমার কাস্টমার থাকবে না।
না থামেন থামেন, তাহলে উনি কোথায় বিক্রি, ওনার তো কাস্টমার থাকবে না,
উনার কাস্টমার যে মালের যে শর্টেজ আছে উনি বিক্রি করতে পারবেন।
কোথায় বিক্রি করবেন? আমি ক্যাশ মেমো দিবেন না, তাহলে উনি কার কাছে বিক্রি করবেন?
এরকম তো সব দোকানদারের মার্কেটে সবাইরে বলতে হবে যে ক্যাশমো ছাড়া কিনুম না।
আমরা ক্যাশ মেমো ছাড়া কিনবো না। হ্যাঁ,
এই ঐক্যটা তো নাই দোকানদারদের মাঝে, যেহেতু আমাদের তো
দোকানদের মধ্যে বিরাট ঐক্য আছে, সবাই মিলে বলছে কেউ ক্যাশ মেমো নেবো না। আপনি এই নীতিতে চলে যাচ্ছেন,
যাই হোক হইতে পারে স্যার, এটা আমরা
আমি নেবো না, কেউ নেবো না, যে নেবে তাকে আমরা দেখে নেব। তাহলে আবার কিভাবে হবে বলেন? এবং আপনারা এই লাইনে আসেন যে ক্যাশ মেমো ছাড়া আমরা কেউ প্রোডাক্ট ক্রয় করবো না।
আসলে সবাই আসলে হয়, সবাই ওই যে সবাই আসলে হয়, কিন্তু আবার তো আপনার কথাই আছে, আমরা ওর মধ্যে নাই, আমরা এই দেশের মধ্যে নাই।
হ্যাঁ, সবাই আসেন, এই যে নাই। হ্যাঁ,
অতএব আমি আপনার কাছে বলতে পারবো একটা কথা, কিন্তু কথাটা তো নেগেটিভ হয়ে যাবো, এলে বলি ওনার দরকার নেই, মাঝে বাবা আমি বললাম তো, আমি কথা দিচ্ছি, আমার চিঠিও আছে এখানে, এই দোকানেই পাবেন আমার চিঠি, যে আপনারা করবেন না।
মানাইতে পারব না। আমরা যে দোকান মালিক সমিতিতে কথা বলি হয় না, ওরা বলে ফুটপাতে বিক্রি করে, ফুটপাতে কেন ধরে না?
23 সালের 9 ডিসেম্বর মেয়াদ
আপনি আমার হাত পা এটা অন্যায়, আপনি আপনার আমি তো আমরা স্বীকার করি 23 সালে এটা 100% অন্যায়, কোনো ন্যায় নাই।
100 অন্যায়, এটা আমরা স্বীকার করবো কেন? প্রশ্নই ওঠে না, 100% অন্যায়।
কিন্তু এইটার ব্যাপারে স্যার কথা আছে, এটা আমি করতে পারবো না স্যার, এটা অন্যায়।
না, এটাও অন্যায়, এটাও অন্যায় তো,
কিন্তু আমার পক্ষে মানে আমি মনে করেন যখন হোন্ডা দেওয়া যায়, যদি সার্জেন্ট সাহেব আছে তাহলে আমি তো মাইনা চলি।
এটা আইনসঙ্গত নয়।
ক্যান্টনমেন্টে গেলে আমার মতো লোক অনেক সুন্দরভাবে হোন্ডা চলাই, রাস্তা চলাই না কেন? ক্যান্টনমেন্ট বানায় দেন, ওই নিয়মে চলেন, প্রত্যেকটা লোক ক্যাশমো রাখবে, প্রত্যেকটা লোক মাল বেচবে। দোকানদারে যদি বলে আসেন ক্যাশমো ছাড়া মাল বেচলে তোরে ধরুন, সে বেচবে না। আমি তখন আমার কইতে পারবেন যে তুমি আনো নাই কেন, তো চাইছে আমার দেয়ই না, দুই মালে কি ক্যাশমো জানবি না।
আচ্ছা দেয় না, তাহলে আমাদেরকে তালিকা দেন যে অমুক অমুক দোকানদার দেয় না, তাদেরকে আমরা একটু দেখি।
এই তো আরেকটা গ্যাঞ্জাম স্যার, তালিকা দিব, এটা খালি তালিকাই দিতে স্যার।
দেন একটু দেন।
হ্যাঁ, তা আপনি স্যার আমার এইটা ক্যান্টনমেন্টে গাড়ি সব ভালোভাবে চলে, রাস্তায় চলে না কেন স্যার? যা না না স্যার, কেউ না না
আরো কথা বলবেন নাকি?
না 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 না, আমরাও প্রেসিডেন্ট।
না বলার জন্য না, আপনি ব্যক্তিগতভাবে অনেক, আপনি একজন স্বজন এবং ভালো মানুষ, এটা নিয়ে কোনো বিতর্ক নেই, কিন্তু আপনার কর্মরিয়াতে বাধা।
কর্মটা শুধু খারাপ
না না, কর্ম খারাপ বলি না স্যার, কর্ম খারাপ হলে আপনি ম্যাস্টারের চাকরি করতেছেন, আমি করতেছি না, আমি তো পাইতেছি না ম্যাস্টারের চাকরি।
না, না, যে কর্মটা আমরা করছি সেটা আপনাদের এগেইনস্টে যাচ্ছে, শুধু এইটুকুই সমস্যা, বাকিগুলো ভালো।
না না, এগেনস্টে যাক, এগেনস্টে চুরি করলে যাবে, এগেনস্টে স্যার চুরি করলে, কিন্তু চুরিটা কি কারণে করছি, পেটের দায়ে না গাঁজা খাওয়ার জন্য? স্যার এটা আপনাকে ম্যাস্টার বিবেচনা করতে।
আমরা সবাই যদি এগিয়ে যাই, সবাই যদি সৎ ব্যবসা করি, তাহলে সবার জন্যই কল্যাণকর। আপনি তো আর প্রডিউসার না, আপনি কি উৎপাদন করছেন?
হ্যালো,
উৎপাদন করছেন না। আপনার কাজ হচ্ছে ক্রয় করে বিক্রি করা,
আচ্ছা ঠিক আছে।
জি স্যার।
তাই না? আপনি বেশি দামে ক্রয় করে বেশি দামে বিক্রি করছেন।
জি স্যার।
মনে করেন 10 টাকা দাম যদি ক্রয় করেন, আপনি বিক্রি করছেন 11 টাকা।
11 টাকা।
আপনি 100 টাকা দিয়ে ক্রয় করে 101 টাকা, 102 টাকা বিক্রি করবেন, সমস্যা কোথায়?
আচ্ছা স্যার, আমি একটু তোমার তো ওই দিন আসার পরে এতগুলো লোক আছে, তুমি আমার চিঠি পেয়েছো, তারপরে যদি আজকে আমার কথা হচ্ছে এটা, আমি এটা সম্মুখীন হবো কেন?
জি স্যার, পাইছি।
আমি তোমাকে লিখিত দিচ্ছি, আমার এখানে সব আছে, কি লিখছি এখন মেসেজ আপনি দেখাও যেখানে। তারপরে যদি তোমরা এরকম করে তো সতর্ক না হয়, কাজ করবো ভাই? আমার ডিউটি না যে প্রত্যেক দোকান দোকানে এসে আমার ব্যবসা আছে, আমার বাড়ি ঘর আছে, আমার সংসার আছে, যে প্রত্যেক দিন এই মেসেজ ভালো কথা করুন। আমি কিন্তু আপনার সামনেই বলেছি, সব আছে এখানে।
বলেন বলেন।
আমি যথেষ্ট সতর্কতার সহিত চিঠি দিয়ে শুধু হামুখে আমি বলছি করতেই কথা দিলাম, পর্যায়ক্রমে আমরা আরো নিয়ে আসবো।
হ্যাঁ দিয়েছেন, উনি স্বীকার করলেন তো। আচ্ছা, এই বিষয়ে আপনাদের সাথে আমাদের বসতে
এখন কমে
না না, দোষ স্বীকার তো অবশ্যই, দোষ
হবে, একটা
না,
তো অন্যায় তো হয়েছে।
মত বিনিময় আমরা সভা করব।
হ্যাঁ বসেন, আপনার আমার দিন অফিসে আমার একটা কার্ডও নিয়ে গেছে যে আমরা ঢাকা বাংলা, ঠিক আছে আসেন আমরা, তবে আমরা চেষ্টা করতেছি।
আচ্ছা হ্যাঁ, প্রয়োজন আমরা এখানেই বসতে পারবো, এটাও বিষয়।
আপনি আসেন আপনার আমার অফিসে, আর দেন একটা ডেট দিয়ে আপনি।
হ্যাঁ, এখানে আমরা আলোচনা সবাই বসতে পারি। আর যেহেতু যে মেয়াদিত্ব পাওয়া গেছে, এবং সেটি হচ্ছে 19 সালের 9 ডিসেম্বর, কত 23 সালের, 2 বছর আগে মেয়াদ শেষ হয়েছে।
না রাখি 2 বছর হয়ে গেছে। সেটা আপনি বলছি, তারপরে আপনি এটা করছেন, আপনি এটাই করেন, আপনার কাছে কোশ্চেন একদম।
একটা না, এরকম একাধিক রয়েছে। তো এই অপরাধে আপনাকে সতর্কতামূলক 10,000 টাকা জরিমানা আরোপ করা হলো।
স্যার আমার 10,000 টাকা, আমি তো বিসমিল্লাহ
কত কত বলছে উনি, মুক্ত পিলে ফেলেছে, কত বলছে?
এক ধারায় শুধু দিয়েছি। আর বিদেশি যে প্রসাধনী বিক্রি করছেন এটি ইম্পোর্টার বিহীন, সেই বিষয়ে আপনাদের সাথে আমরা দ্রুত বসবো, বসে আপনাদের সকলের সম্মতিতে কিভাবে এটি সলিউশন করা যায়
না না ঠিক।
এক জাতি নাহলে হবে না।
সেই পথটা আমরা বাতলে দেওয়ার চেষ্টা করবো সবাই মিলে।
আচ্ছা তোমার কইছে স্যার কইছে।
ঠিক আছে।